কি কি ওরে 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 ওরে
আর এলা দুঃখ ভাঙ্গছে।
না
আসসালামু আলাইকুম।
ওরে আব্বু রে,
বরিশাল বাজার করতে গেছিলাম। আসো আসো।
মা।
ওরে আমার আম্মু রে, ও মা, ও মা, এই কি? আমি মরে গেছিলাম, আমি মরে গেছিলাম।
তুমি ভালো আছো তোর অত তোমার দেখে শুরু করছো, তুমি ভালো আছো।
এটা কি করবে? এটা তোলে কা সারিতে। হ্যাঁ,
দিন রাত পরিশ্রম করছে, সারা দিন রাত দিনে কাম করছে, আবার রাতে ওভার টাইম করছে, রোজাও রাখছে আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছে। এরপরে টাকা ইনকাম করছে। সারা রমজান মাসে টাকা দিল না মহাজনে, চলতে যেই কষ্ট হয়েছে তারপরে বলি আলহামদুলিল্লাহ। বাড়িতে আসার পরে টাকা দিল হাত খরচা। এরপরে বরিশাল গেলাম, মার্কেট করে আনলাম চাল ডাল তেল পেঁয়াজ তরমুজ আলা, সবারই টাকা ভাগ করে আবার দিয়ে দিলাম। হ্যাঁ,
এই।
মুখটুক সাদা হয়ে গেছে না, দেখতে বিশ্রী লাগে।
কি আব্বা
সালমান আর আমি গেছি, সাথে আসলে আমার ভাই রাজীবে, খুব ক্লান্ত। রাজীবের রোজা ছিল, সালমানও রোজা, খুবই ক্লান্ত। তো আহেন আপনাগুলোকে শেয়ার করি আমি যে কি কি বাজার করলাম। আব্বা আসো। পানি সব আবার বোরকার ভিতরে, বোরকা ধর্ম না, টাকার ব্যাগ ধর্ম।
পায়ে ও আমার আসলে খুদ বেড়া আমার কাছে তাইলে
কার সাফারে হ্যাঁ তো লাগবেই খুদা, নাকি আমার বড় পোলার হাত ধরুম বুঝতে পারতেছিলাম না। তো বাজার আনছি, সালমানের আব্বু ফল টল কিছু আনতে পারে না, তো আজকে আমি আবার আসার সময় একটা তরমুজ নিয়েছি।
ওই দুধ চা করতে দেই।
কত 60 60
সালমান জানি না ভালো। হ্যাঁ 60 বেটারা তোমার দুলাভাই লাগে। সাফার একুলা হোক
তুমি কাটিয়ে আনো, তুমি এমন আছো গেলে আব্বা বুঝলে কাটিয়ে আনবা না, লাল হইব লাল হইব, ওজন আছে।
না কো, বেটারা কি তোমার বোন জামাই লাগে? কয়টা সত্যি কথা কয়টা হইতারে?
কত? 120 টাকা।
100 টাকা নিচ্ছে।
120 টাকা হতে পারে
আমার এই যে বড় পোলার এত ঘুরলো, চিংড়ি মাছ ছাড়া কোনো মাছ খাইব না। আনলাম ওর লাগে চিংড়ি মাছ, আমার লাগে আনলাম আধা কেজি সুরমা মাছ। পরিবারের সবার জন্য আনছি বিশাল বড় একটা পাঙ্গাস মাছ, 2.5 কেজি ওজনের। আর হচ্ছে কি করো তুমি, হারাইয়া লাইবা
কোনো রকমের লালসা
কাটুম পরে। কাঁচামরিচ আনলাম।
আমার কাছে কি করবো?
দরজা খোলো সাফওয়ান।
আব্বু দরজা খোলো।
আর এখানে আনছি মুরগি। সামনে মুরগির অনেক দাম, মুরগি 220 টাকা করে,
কত আছে
এখানে ছয় 250।
250
আমার দেশ হয় 250।
250, 220 টাকা, তাহলে 250 টাকা হইবে। তুমি এটা আনতার সারো, 220 250 মা।
বাবা? কি খাও?
তারপরে হচ্ছে গিয়ে আনছি আধা কেজি শসা, আর হচ্ছে গিয়ে পেঁয়াজ আনছি, আর রসুন আনছি। এই আরো অনেক বাজার লাগতো, ঈদের বাজার তখন পর্যন্ত কিছু করতে নেই।
কি আনো না?
হ্যাঁ গরু গোস, গরু গোস আর আমার কাছে টাকাই তো হয় নাই।
হ্যাঁ
এই যে আমি গড় যাবে দেবে না, এমনি নেবো না।
কত লিছিলাম?
তো মুরগি বাদে তুমি গরু আনতে।
তুমি মুরগি তাও আমি পাইলাম এই 500 টাকার মুরগি, তাও তুমি গরু গোসলে তো তুমি এরূপ পাইতে 500 টাকা। জিনিস আপনাদের লগে শেয়ার করি, আপনাদের ভাইয়া এমন বোকার বোকা। তুমি খাও, তোমার পেট হেরান করি না থাক, তুমি যাও, শেয়ার আছে।
হ্যাঁ, পাঙ্গাস মাছ ছোটাই আছে।
হ্যাঁ কিছু কবি? হ্যাঁ ভাইয়া এমন বোকার বোকা, সাফানের লেগা কিনছে, হ্যাঁ মাল লাগা কিনছে, হ্যাঁ বোর লেগা কিনছে, বড় পোলাটা লেগে একটা আতর পর্যন্ত আনে নাই। তবে আনে নাই, আমার কইছে যে তুমি সালমানের যা যা লাগে ওর পছন্দ মতো তুমি দিও। এরপর তা আছে, মানুষ একটু সান্ত্বনা দেওয়ার লাগে তো পোলাপানের লেগে কিছু আনে। ওর একটু পানি দাঁড়াও, আমি দিই সরো।
মাম খাইবা?
আমি পানি খাম।
হেয়া পর্যন্ত আনে না, ওর তো মনটা খারাপ হয়ে গেছে। সকালবেলা আপনাদের ভাইয়া আইসে বাসায়, আওয়ার পরে আমি এই ড্রেসে সবকিছু দেখাইলাম, দেখাইয়া থুয়ে খুব তাড়াতাড়ি করে রাজি বেরোলে বরিশাল যাই, এই কেনাকাটা করে বাজার টুক করছি। এরপরে এখন 12টা বাজে, এইমাত্র আসলাম, দেখলেন। আচ্ছা, মানে সালমানের জন্য টুকিটাকি আনলাম। আসলে সত্য কথা বলতে এটাই যে আপনাদের ভাইয়েরা তো সেই রমজান মাসে বেতন দেয় না। তোমার মহাজনের সেই 3000 টাকা তোমার থেকে নিছিল না? দিছে, হ্যাঁ দিছে।
পাঠাইছে।
তো হচ্ছে গিয়ে দেয় না, তো যেভাবেই হোক চলছে, কষ্ট করে হলেও আলহামদুলিল্লাহ। আর আসার পরে যে টাকা দিল আবার হাত খরচা আমারে, সে টাকা দিয়ে আবার এই যে ঘরে বাজারও করলাম, বড় ছেলেটা লাগে কাপড় চোপড় আনলাম। জি মা, একই তো এত কষ্ট করে ইনকাম করে পোলাপানের লেগে, পোলাপানের সুখের লেগে, পোলাপানের মন খুশি থাকবো এর লেগে, এই জিনিসটাই আমার কাছে বেশি ভালো লাগে।
ওরা এই যে
তো এই ফিকে আমার সময়টা একটু খারাপ যাইতে আছে, আপনারা জানেন, কারণ আজকে কম হলেও 5-6 মাস ধরে হিসাবে আমি বেকার।
মাম খাইব।
দিব, দাঁড়াও সাফানের বড় কাপড় চোপড় করে দাও, একটু দেখাই দিই আমি, মানুষে দেখুক সালমানের জন্য কি আনছি।
আগে একটু মাম খাই দিল।
তুমি মাছ কাটতে বসুন না গো। তো এই জন্য আমার হাত একদমই খালি ছিল, যেভাবে হোক চলছি, কাউরে বুঝতে দেয় নাই। আমার শাশুড়ির প্রত্যেক বছরই হাতের চুড়ি থেকে শুরু করে জুতা, তারপরে গামছাটা পর্যন্ত আমরা দিতাম।
বহুত টাকা
এই বছর শুধু কাপড়টাই কোনো রকমের দিছি, টানে টানে তেল সাবান সহ একটু দিলাম। যাই হোক, যদি আবার সময়টা ভালো হয়, আবার কিছু টাকা ইনকাম করতে পারি, তখন দেওয়া যাবে ইনশাল্লাহ। আসো বাইরের বাজার দেখাই, বাইরের মার্কেট। এদিকে আয় মা,
বলে আমি টাচ করে কথা বলছিলাম, টাচই আছে না, টাচ করে সুন্দর হয়েছে। তাহলে মনে করি একটা পেন্সিল এলে হয়, এলে বুঝলাম টাচ এটা আনতে।
ওই ওর হাতেই আবার ব্যাগ আনো।
জুতা কার জুতা?
জুতা সালমানের
ওর জুতা লাগে। একের এক জোড়া জুতা আছে দিকে,
কার মধ্যে আনলোস, ওই চেয়ারে বস।
আমি বইছি, চেয়ার ভাঙি দিই।
একের এক জোড়া জুতা আছে।
ইংরেজি কত কি?
কি কিনছে?
তাহলে কয়টা
একটা ঘড়ি কিনছে আর একটা সানগ্লাস কিনছে।
সানগ্লাস কই?
সানগ্লাস আছে ভিতরে। আর এই জুতা দুইটা কিনছে।
টাকার
পাঞ্জাবি তোমার একটা, সালমানের একটা। এই হচ্ছে জুতা দুইটা সালমানের। আর এই একটা পাঞ্জাবি, এটা হচ্ছে সালমানের জন্য আনছি। জানেন তো ওর মাদ্রাসায় খুব নাকসিরা, ওর মাদ্রাসায় ওই হ্যাঁ শর্ট হ্যাঁ।
এই যে শর্ট হবে না?
আর একদিন একটু পরে নামাজ পড়বো, আবার কোরবানি ঈদের সময় একটু নামাজ পড়বে এই তো। আর এটা তো আর সবসময় পড়তে দিবে না ওগো মাদ্রাসা। ওগো মাদ্রাসার এই একটা খাচ্ছ খারাপ, অন্য ওগো ড্রেস ছাড়া কোনো মাদ্রাসায় পড়তে দিবে না এগুলো। আর হচ্ছে আপনাদের ভাইয়া ঈদ উপলক্ষে কিছু নেয় না, আমার জন্য টুকিটাকি যা আনছে দেখছেন কিন্তু আপনারা, কিন্তু হ্যাঁ নিল না কিছুই। পরে আবার ইনসাফ করলাম এইটা যে এত কষ্ট করে ইনকাম করে সবাই, সবারই মনে চাই লইতে, আমার তরফ থেকে হলেও তো একটা জিনিস হ্যাঁ পায়।
এই দেখ, আল্লাহ আল্লাহ, এই দেখ, এটা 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 আমার বাবার।
পরে আবার একটা এই যে পাঞ্জাবি এনে দিলাম। এর আগের বছর তো আমার মারে দিতাম, বাপেরে দিতাম, বাসুরে দিতাম, ছোট বাইরে দিতাম, সবারই দিতাম কম বেশি। এই বছর বাপের বাড়ির কেউই দেয় নেই।
এই যে বাইর সানগ্লাস আব্বু দেখেছেন?
এটা খুলে কেমনে? ও টান দিলে। এই বছর বাপের বাড়ির কেউই দেয়নি। দিতে গেলে অনেক মানুষ বাজার, না দিলে কেউ যদি না দেয়, দিলে হচ্ছে বাজে দোষ, আর না দিলে হচ্ছে এক দোষ যে কেউই দেয় নাই।
হ্যাঁ, চশমা পরবা? খারাপ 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 খারাপ, আল্লাহ, খারাপ খারাপ, হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, চোখে দাও, চোখে দাও, চোখে দাও, না না, চোখে দাও, চোখে, আরে ভেঙে যাবে, ভেঙে যাবে, দাও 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 দাও, আল্লাহ, খারাপ।
আর যদি দিতে যাই ভাইয়ের মাইয়া, ভাইয়ের পোলা, অসুস্থ দাদি, মা বাপ, ছোট একটা ভাই, আবার একটা বোনের মাইয়া, যা দিম না কাউরে দিম না। কেমন হয়েছে আপনাদের পোলা লেগে আনছি রে?
বলগা বড় হইবে না বলগা।
কে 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 সাইজ আছে না বড় হইব কে?
হ্যাঁ দেখি, এদিকে দাও, দেখি, আন্টি তাকাও, আন্টির দিকে তাকাও।
সাইজ সাইজ দেখে আনছি। এটা আমার তরফ থেকে। এ আন্টির দিকে তাকাই, ই করে তাকায়। আচ্ছা আর কিছু আনি না, এইটুকুই।
আর এই যে, এই যে,
এটা কি? ও এটা হচ্ছে গিয়ে সালফানের জন্য রাজীবে দিছে।
এই অর্পণে গড়িয়ে আছে।
এটা হচ্ছে পায়জামা, এটা কিনে রাখছিল আরো আগে।
না, এটা সাবান।
আজকে ওই যে বরিশাল যাই দেখে কইতে আছে আবার কিরা যাবে একটা পাঞ্জাবি লইয়া হইয়া না, আর সালমানের 1000 টাকা দিয়ে গেছে রাজীবে।
12টা 9 বাজে।
ও জানে যে সালমান অত ইয়া করে না, পরে ওর 1000 টাকা দিচ্ছে আর এই ড্রেসটা সাফানের দিচ্ছে।
আল্লাহ, সাবান যে কোচে আমাদের পোলা আমার ঘড়ি না, এটা লাগে কম দামে একটা ঘড়ি আনতে,
ভাই বিশেষ করবো কম দামের ভিতরে পাওয়া 100 টাকার নিচে একটা ঘড়ি বা একটা সানগ্লাস পোলাপানের তো পাওয়া যায় না।
তো 100 একটা ঘড়ি লিতে পোলার লেগে।
ওরে তুমি ঈদের দিনকে দিও পরে। আচ্ছা আপনাদের ভাইয়ের জন্য আমার তরফ থেকে দিলাম গিফট ঈদ উপলক্ষে। আমার তো হ্যাঁ অনেক কিছু দিচ্ছে, আমি সামান্য পাঞ্জাবিটা দিলাম।
আই রে, 1 লাখ লাইফ পিনদে, 1 লাখ লাইফ পিনদে দেই।
শুধু শুধু বাড়তি টাকা খরচ করে লাভ কি, কোন পোলাপান বুঝে না যেহেতু, ওইখানে স্টপ থাই ভালো। আচ্ছা তো এখন হচ্ছে দুপুর টাইম, মাছগুলা কাইটে ধুয়ে ফ্রিজে রাখা, কাপড় চোপড় ধুয়ে গোসল করে এসে নামাজ কালাম পড়লাম, তারপর একটু টুকিটাকি কাজ করে এখন রান্না করতে আসছি। এখন বাজে প্রায় 3:45টার মতো বাজে। ডাল বসায় দিছি আম দিয়া, এই বছরের প্রথম আম ডাল খামো। আপনাদের ভাইয়া গোসল করতে গেছিলো নদীতে, তখন এই আম নিয়ে আসছে গাছের থেকে পায়রা, বলতেছে ডাল দিয়ে রান্না করো। আর ওইখানে একটু লতি নিচ্ছি, লতিটা ভাজি করবো একদম চিংড়ি মাছ দিয়ে।
আর এখানে এসে
ওকে গুঁড়া চিংড়ি মাছ কাটছি না, ও আছে না, গুঁড়া চিংড়ি মাছ কেটে রাখছি। আর এখানে এই সালমানের জন্য 3 পিস বড় চিংড়ি মাছ নিছি, ওরে ভাইজে দিম এই জন্য। ভাতে একটা বলক দিয়ে বুঝে রেখে দিচ্ছি। আমাকে পাকঘরের এই বেড়াটার মেহেদি কেসি দিয়া কাটতে কাটতে এরম করে ছুড়াই থুয়ে দিচ্ছি। মেহেদি এমন করে জানো সালমানের আব্বু মাঝে মাঝে গাছে করলা বেগুন সব ছিঁড়ালায়। তা আপা ডাইল পাঠাইছিল না, সেই ডাইলে কিন্তু এই যে রান্না করতেছি। অনেক মিস করতেছি আপারে। রমজান মাস কম হলেও এই রমজান মাসের ভিতরে 2-3 বার হ্যাগো বাসায় যাওয়া হইতো। তারপরে এমনিতেও সকালবেলা সন্ধ্যাবেলা প্রায় যাইতাম, আপায় আইতো মাঝে মাঝে, কিছু খাইতো না অবশ্য, কিন্তু দেখে টেকে যাইতো গা। ঢাকা শহরের প্রত্যেকটা মানুষেরই মিস করতেছি। দেশ গ্রামের থেকে ঢাকা শহরের মানুষগুলো অনেক ভালো আছিল, আসার পরে অনেক পস্তাইতে আছি।
সে এই যে চলো।
আম্মু, আজকে হচ্ছে রমজানের শেষ রমজান, শেষ ইফতার, আজকে তো আর তারাবি নাই। তো ভাবছিলাম যে সুন্দরভাবে সবকিছু পরিবেশন করব, কিন্তু আজকে পারলাম না দুর্ভাগ্যবশত। আজকে আবার আমার ফ্রিজটা নষ্ট হয়েছে। এই যে ফ্রিজটা এলোমেলো করে মিস্ত্রি ভাই আসছিল, হ্যাঁ গেল গা। তো আমার ফ্রিজে অনেক খাবার আছে, সেই খাবারগুলো আজকে বের করতে হবে। ইফতারের সময় হয়ে গেছে। ভাবছিলাম যে আপনাদের ভাইয়ের আজকে প্রথম ইফতার করবো এই বছরে, তো একটু সুন্দরভাবে করি। আসো আমার কোলে আসো। কি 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 ও ভিডিও করবে।
লাইট জ্বালাইবে? লাইট জ্বালাইবে?
সালমান আম্মুর কাছে আসো, আম্মু হাতে দিয়ে এখান থেকে নাও। এটা কি ঘুরান যাবে ফ্রিজটা?
না না না, দরজা খুলবো তো।
ঘুরান যাবে না তাহলে এটা বাইর তো বাইর করবো কেমনে? এই কোন সাইডে খারাপ?
তুমি এসে রে খারাপ, এসে রে খারাপ।
এই সাইডে খাইলে কি এখন দাদি করা যাইবো, বাইর করা যাইবো? তো এখন শেষ সময় প্রায় আর আধা ঘন্টার মতো বাকি আছে।
সালমান টুলটা হ্যান্ড লাও, টুলটা হ্যান্ড লাও, টুলটা হ্যান্ড লাও।
টুলটা নাও। হ্যাঁ অনেক কাজ রয়েছে, সুন্দরভাবে ইফতারিগুলো গুছাবো, সেটা আর হলো না।
রাখো এখানে রাখো, এখানে।
যাই হোক কিছু করার নাই। এখন বের করি, তুমি খোলো এটা, দেখবেন অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ আজকে আমার ফ্রিজে। সালমান তো দেখে অনেক খুশি হয়েছিল। ওই যে পুরো ফ্রিজটা ভরা।
সালমান একটা একটা করে খাটের উপরে রাখো,
খাট পরিষ্কার করে দিতে হবে। আব্বু তুমি এক জায়গায় রাখো, আম্মু গুছামনে। এগুলো বের করবা? হ্যাঁ করো। করলা ভাজি এগুলো আপনাদের ভাইয়ের জন্যই রাখছিলাম। তারপরে নারিকেল কোড়াই রাখছিলাম এক বক্স। তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ার তরকারি আছে, এই যে ওই যে গ্যাসের উপরে রাখো আব্বা, পড়ে যাবে তো।
রাখো সাইডে রাখো।
এগুলো না বের করলে তো। পানির বোতল বের করো। ওইটা কি চিরামুড়ি? সালমান ভিজাইছিল এই চিরামুড়ি। না আব্বা হাতে নাও। আচ্ছা ওটা সব বের করো আগে, তারপর দেখাইতেছি। তরমুজটা একটু দেখো। তো একটা তরমুজ আনছিলাম না, কাইটা 4 ভাগ করে 4 জনের দিলাম, আর এইটুকু আমরা রেখে দিছি।
এই যে লাও লাও,
এটা না বা কলাটা কালো হয়ে গেছে।
রুটিটা থাক।
হ্যাঁ রুটি থাক। আর ওই ফলগুলো বের করো, শসা জিলাপি বের করো, সালমান তো খাইবো।
হ্যালো লাইটটা জ্বালাই দাও, লাইটটা।
দাঁড়িয়ে জ্বালাই দেবো। তাইলে নারিকেল খাইবা?
জুসটা দাও।
এই না, এই না, এই না, এই না, এই না, আসো।
ফলটা থাকলে সমস্যা হতো না।
তুমি এখানে বসো, আমি
জুসটা দাও।
ধরো।
দিতেছি। ফলগুলো পচে উঠছে, তুমি আনার পরে তুমি দেখছো
এই ডিম ডিম থাকলে কিছু না।
না? ওগুলো থাক, পানির বোতল বের করো। জুস সালমান সাফওয়ান ফালাই দিছে, যেটুকু আছে ওটুকু খাও। তোমার আব্বু একটা সন্ধ্যার পর এনে দিব তোমারে।
তুমি আজকে গেছে, আজকে নিয়ে দিব পরে।
আইসক্রিম এনে দিও, একটা কোন আইসক্রিম এনে দিও।
আর কি আছে?
আচ্ছা, আর হ্যাঁ, পানির বোতল এগুলো লইলো, তোমার মারে ডাক দাও।
হ্যালো, সবজি
আর হচ্ছে সবজি টবজি থাক, ওগুলো রাখো, আর এখন ডাইকে রেখে দাও। ব্যাস, এখন আমি সামনে দিয়ে ক্লিয়ার করে আসো।
ফ্রিজটা খোলা ঢুকে দিই।
না, আর ফ্রিজ খুলতে পারো না। সাফওয়ান বসে বসে নারিকেল খাইতে আসছে, খাক। আমি এখন নারিকেল দিয়ে চিরামুড়ি দিয়ে মাইখা নিব। এখানে আঙ্গুর ফল আছে, এখানে জিলাপি আছে, এখানে তরমুজ কাইটা রেখে দিলাম। এক বল ভাত রান্না করছি আজকে চোখের খিদায়, মনেই ছিল না যে আজকে আমরা ভোর রাতে ভাত খাবো না।
আব্বু তোমার দাদি ডাক দিলে,
তোমার দাদুর ডাক দাও। আর হচ্ছে এখানে যে বড়ই আনছিল, তারপরে কমলা আনছিল আপনাদের ভাইয়া, যে আমি বাড়িতে আসছি যখন কিচ্ছুই আনতে পারি নাই, তারপরে হচ্ছে গিয়ে এগুলো নিয়ে আসছে আমাদের মৌলভীর হাট থেকে।
আব্বু দাদি ডাক দিলে, এটা না এটা থাক, তুমি দাদি ডাক দিলে,
তো বরিশাল দিয়ে আনলে একটু ভালোটা পাওয়া যায়, তা মৌলভীর হাট যে এগুলো পাওয়া গেছে এটাই আলহামদুলিল্লাহ।
দাদি ডাক দিলে। ওই কি জানি রুমা ফ্রিজে কি কি রাখবা?
কি ও রুমা বাবির ফ্রিজে? আচ্ছা পাঠাইতেছি। আচ্ছা তো যাই হোক, আমি এখান থেকে ভিডিওটা শেষ করে ওর জন্য একটু চিংড়ি মাছ ভাজলাম, এখানে ডাল রান্না করছি, এখানে লতি ভাজছি।
ওই সালমান খাবার গেছে, আমি লই যাই দাও।
এই যে এই হচ্ছে আজকে আমাদের ইফতার এবং রাতের খাবার। আপনাদের ভাই আবার গ্যাসের বোতল ভরে আনছে। দেখেন আমাদের গ্যাসের বোতলটা ছিল একদম নতুন, আর একটা পুরান বোতল নিয়ে আসছে। গ্যাসের চুলাটায় অনেক সমস্যা, গ্যাস বের হয়ে যায়। তো সমস্যা যদি আসে, বিপদ যদি আসে, একটার পর একটা সব দিক থেকে আসে, তারপরও বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে আমাদের ভালোর জন্যই করে। তো যাই হোক, আজকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর রমজান গেল, আল্লাহ যেন আমাদের এই রহমত, তারপরে মাগফিরাত, নাজাত সবকিছু।
যাবো কি?
সালমান আগে কি নাজাত নাকি মাগফিরাত? আগে মাগফিরাত, হ্যাঁ, রহমত, মাগফিরাত, নাজাত এর উসিলা যেন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়।
হ্যাঁ
আল্লাহ সবাই দোয়া করবেন।
আচ্ছা, দাদি কো?
ভালো থাকবেন সবাই। আবারও সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।